Hello guys, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আই তোমরা খুব ভালো আছো। তো গাইস, আজকে ভ্লগে তোমাদের সাথে একটা সুন্দর এপিসোড মানে শেয়ার করব। তো সেটা হচ্ছে আমরা কিছু একটা মানে শর্ট ফিল্ম তৈরি করার জন্য মানে স্ক্রিপ্ট লিখতেছি, ঠিক আছে? তো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর ব্যাপারটা হচ্ছে এই চ্যানেলে মানে অনেক দিন ধরে যে ভিডিও করছি এরকম ভিডিও, সো একজন মানে একটা দাদা, সে মানে চয়ন বর্মন, সে কমেন্ট করছে ভাই চালিয়ে যাও, ঠিক আছে? তো কালকের যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা হচ্ছে আগের একটা ভিডিও যেটাতে মানে মনিটাইজেশনটা আমার যে বন্ধ করে দিয়েছিল, তাই জন্য মানে আমি এইরকম ভিডিওটা করেছি, ঠিক আছে? আর তোমরা সবাই মনে করছো যে মানে চ্যানেল কিছু হয়েছে, কিছু হয়নি, বাট মনিটাইজেশনটা অফ করা আছে। সো কিছুদিন পর সেটাকে খুলে দেবে, ঠিক আছে? তো তার জন্য আজকে আমি ভাবলাম যে তোমাদের সাথে এইটা বিকেলবেলায় আমরা কি করি সেই মানে এপিসোড তৈরি করার জন্য যে স্ক্রিপ্টটা লিখতে হয় সেটা আমরা আজকে তৈরি করব। আর ভালো রেসপন্স পেয়েছি তো এই শর্ট ফিল্মের জন্য, সো ভাবলাম তোমাদের সাথে শেয়ারটা করে নিই। এই যে দেখুন ঘেমে যাচ্ছি। আর শর্ট ফিল্ম বলতে আমরা দুজনেই মানে করছি, বাট ক্যারেক্টার এখনও মানে ডিসাইড করা হয়নি কটা ক্যারেক্টার থাকবে, ঠিক আছে? সো গাইস চলো আমরা দেখে নিই। আর বিকেলবেলায় আমরা করব সেটা কিভাবে লিখছি, কিভাবে মানে ভয়েস রেকর্ড আর করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। সো এখন আমি যাব, তো দেখা হচ্ছে একটু পরে, ঠিক আছে? টাটা।